বাংলাদেশে গরুর ভাইরাস বিস্তার লাভ করেছে। ভাইরাসের নাম হলো ল্যামপক্স এবং যাকে এল এস ডি বলা হয়। এই গরুটা বর্তমানে এখন আক্রান্ত, তার গায়ে জ্বর আছে একশো থেকে একশো ছয় পর্যন্ত জ্বর আছে। আর এসব জিনিসগুলা খুব দ্রুত ছড়ায়। এই গরুর গাটা এখন বর্তমান জ্বরে চাইলসিছে। আর এসব বিশেষ করে শাহিওয়াল বাছুর বা অল্প বয়সের যেসব বাছুর, এসব বাছুরে বেশি আক্রমণ করে। তাই যারা এখন পর্যন্ত আপনারা এ রোগ পর্যন্ত জানেন না যে রোগ ছড়া গেছে অলরেডি বাংলাদেশে এখন বর্তমানে, এগুলো বছরের ফেরাতে সব রোগগুলো আসে। আসলে মানুষ বুঝে না, তাই যে খালি মনে হয় মশা মাছিত কামড়াইলে হয় তা না, এগুলো বছরের একটা রোগ। বসন্ত বলেন, ডেঙ্গু ম্যালেরিয়া বলেন, তো এটা বছরের মাথাতে এসে কিন্তু এই রোগটা আক্রমণ করে। তাই বেশি অংশ আপনারা পারতপক্ষে চেষ্টা করবেন এসব বাছুর রেখে যে ভ্যাকসিন কিনতে পাওয়া যায়। একটা ভ্যাকসিনের দাম হলো তিন হাজার টাকা, আপনারা দশ জনা মিলে দশটা গরুকে দেওয়া যায়। তাই পারতপক্ষে আপনারা ভ্যাকসিন এখনই সর্বোচ্চ চেষ্টা করে মারার চেষ্টা করেন। এই গরু কিন্তু আক্রমণ হচ্ছে আর এত দ্রুত ছড়ায়। আমি দেখেছি এই গরুর শিনের ভিতরে আপনার ঠিক টেনিস বলের মতন যেরকম গোল, এরকম জায়গা জায়গা আবের মতন এই জিনিস কিন্তু ফাটবে। তো আপনারা অ্যান্টিবায়োটিক চিকিৎসা খুব কম করার চেষ্টা করবেন। ডাক্তার ডেকে আপনারা একবার ভ্যাকসিন মেরে নেবেন, অন্তত পক্ষে একবার অ্যান্টিবায়োটিক মারবেন, মানে এমন অ্যান্টিবায়োটিক মারবেন যে সে যে পর্যন্ত আছে সে পর্যন্ত যেন থেকে যায়, সে যেন না ছড়া। এরপরে তার চিকিৎসাই হবে আপনার বাড়িতে ঘরোয়া চিকিৎসা করবেন। গরুটা গায়ে জ্বর থাকবে, প্লেন নাপা যেরকম মানুষ খায় প্লেন নাপা প্যারাসিটামল, এরকম প্লেন নাপা প্যারাসিটামল দুটা করে খাওয়াবেন একটা বাছুর রেখে, এ বেলা দুটা ওই বেলা দুটা। আর সবসময় একটু লক্ষ্য রাখবেন, যখন আপনি অ্যান্টিবায়োটিক বেশি মারতে যাবেন তখন কিন্তু বাছুর আপনার না টিকতেও পারে, কারণ সে তো দুর্বল। তাই তাকে অ্যান্টিবায়োটিক খাওয়ার পক্ষে না আমি, কারণ আমি এভাবে অনেক দেখনু বাছুর আমার বাড়ির সামনে অনেক বাছুর মারা গেল একবারে আব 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 হয়ে। তো বিশেষ করে আমার এই ভিডিওটা করার উদ্দেশ্যই হলো, এখন কিন্তু এই অসুখটা কিন্তু বর্তমানে এই ভাইরাসটা কিন্তু দৌড়ে বেড়াচ্ছে সব জায়গাতে। তাই যাহারে হয়নি তারা অবশ্যই সতর্ক, আপনারা ভ্যাকসিন মারুন, ইনশাল্লাহ একশোর ভিতরে আশি পার্সেন্ট নিশ্চিত থাকবেন আক্রান্ত হবে না। কারণ এই জিনিসটা কিন্তু আবার ফাটে। এই যে এর এখানে আছে একটা, এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন কষ্ট পাচ্ছে, কষ্ট পাচ্ছে। আপনাদেরকে আমি আর বাছুরটা তুলছি না, আপনারা অবশ্যই ভিডিওটা বেশি বেশি ছড়া দেবেন। এই যে এই যে এখানে এই জায়গা তো আছে, এই জায়গা তো আছে। যাই হোক, আপনারা ডাক্তারের পরামর্শ করবেন, কিন্তু আমি বিশেষ করে পক্ষপাতী না যে একটা ছোট বাছুর গরুকে যখন আপনি অ্যান্টিবায়োটিক মারবেন সে কিন্তু আরও দুর্বল হয়ে যাবে। এমনি তো দুর্বল, এই যে এই যে খুব দ্রুত ছড়ায়, এই যে।